Bengal educational news চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানে উত্তীর্ণ ছাত্রছাত্রীরা বিভিন্ন ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে আগ্রহী, কিন্তু সেই সব পরীক্ষার জন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিতে গেলে উপযুক্ত মানের বাংলা বই সহজেই পাওয়া যায় না। এই বিষয়টি মাথায় রেখে আমরা WBSSC School Librarian Recruitment 2025-এর syllabus অনুযায়ী গ্রন্থাগার ও তথ্যবিজ্ঞানের প্রতিটি অধ্যায়ভিত্তিক বিস্তারিত আলোচনা, MCQ প্রশ্নোত্তর ব্যাখ্যাসহ এবং সংক্ষিপ্ত প্রশ্নোত্তরের স্টাডি ম্যাটেরিয়ালের PDF তৈরি করেছি। আপনার প্রয়োজন অনুযায়ী আমাদের কাছ থেকে এই PDF সংগ্রহ করতে পারেন। তাই যোগাযোগ করুন 9932948196 এই নাম্বারে। খুদা বক্স পাবলিক লাইব্রেরি কোথায় অবস্থিত? দিল্লি, পাটনা, লখনৌ নাকি কলকাতায়? সঠিক উত্তর পাটনা। ঐতিহাসিক খুদাবক্স ওরিয়েন্টাল পাবলিক লাইব্রেরি অবস্থিত পাটনায়, বিহারে। এটি একটি ডিপোজিটারি লাইব্রেরি হিসেবেও স্বীকৃত, অর্থাৎ ভারতের প্রকাশিত সমস্ত সরকারি নথি ও প্রকাশনা এখানে পাঠানো হয় সংরক্ষণের জন্য। National Library for the Blind 1963 সালে কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? দিল্লি, দেরাদুন, কলকাতা নাকি চেন্নাইয়ে? সঠিক উত্তর দেরাদুনে। 1963 সালে দৃষ্টিহীন পাঠকদের জন্য ভারতে National Library for the Blind প্রতিষ্ঠিত হয় দেরাদুনে। দৃষ্টিহীন ও দৃষ্টি প্রতিবন্ধী ব্যক্তিদের জন্য বই, পাঠ্যসামগ্রী ও শিক্ষা সহায়তা প্রদান করাই হলো এর উদ্দেশ্য। পরে এটি National Institute for the Visually Handicapped নামে পরিচিত হয়। বর্তমানে নাম পরিবর্তন করে রাখা হয়েছে National Institute for the Empowerment of Persons with Visual Disabilities. Indian National Bibliography কে প্রকাশ করে? অপশনগুলি হল RRRLF, DELNET, National Library Kolkata নাকি NBT। এর সঠিক উত্তর হবে National Library Kolkata. Indian National Bibliography ভারতের জাতীয় গ্রন্থাগার কর্তৃক প্রকাশিত হয়, যা কলকাতায় অবস্থিত। বিশ্বের মধ্যে সবচেয়ে প্রাচীন লাইব্রেরি অ্যাসোসিয়েশন কোনটি? Indian Library Association, American Library Association, British Library Association নাকি কানাডিয়ান লাইব্রেরি অ্যাসোসিয়েশন? এর সঠিক উত্তর আমেরিকান লাইব্রেরি অ্যাসোসিয়েশন। 1976 সালে প্রতিষ্ঠিত আমেরিকান লাইব্রেরি অ্যাসোসিয়েশন হল বিশ্বের সবচেয়ে পুরনো লাইব্রেরি অ্যাসোসিয়েশন। লাইব্রেরি শব্দটি কোন ল্যাটিন শব্দ থেকে উদ্ভূত? লিবার, লোকাস, লেক্সিস নাকি লিটারা? সঠিক উত্তর লিবার। লাইব্রেরি শব্দটি এসেছে ল্যাটিন ভাষা থেকে। মূল শব্দ লিবার, যার অর্থ বুক বা বই। INB-তে প্রকাশিত গ্রন্থের ভাষা কি কি? শুধুমাত্র ইংরেজি, হিন্দি ও ইংরেজি, বাংলা ও উর্দু নাকি সমস্ত ভারতীয় ভাষা? এর সঠিক উত্তর সমস্ত ভারতীয় ভাষা। INB-তে ভারতীয় সংবিধানের অষ্টম তালিকাভুক্ত সমস্ত ভাষার প্রকাশনা অন্তর্ভুক্ত হয়।
ইন্ডিয়ান ন্যাশনাল বিবলিওগ্রাফি এর প্রথম সম্পাদক কে ছিলেন? অপশনগুলি হল S R Ranganathan, B S Kesavan, doctor Amit Keshar নাকি এন এন ঘোষ। সঠিক উত্তর বি এস কেশবন। বিখ্যাত গ্রন্থাগারিক বি এস কেশবন ছিলেন আইএনবি এর প্রতিষ্ঠাতা সম্পাদক। আইএনবি এর নির্মাণ প্রক্রিয়া কবে শুরু হয় এবং প্রথম প্রকাশ কবে? অপশনগুলি হল 1956 ও 1957, 1957 ও 1958 সালে নাকি 1960 ও 1961 সালে? অপশন ডি 1949 নাকি 1951 সালে? এর সঠিক উত্তর হবে 1957 ও 1958 সালে। ইন্ডিয়ান ন্যাশনাল বিবলিওগ্রাফি 1957 সালে নির্মাণ শুরু হয় এবং 1958 সালে প্রথম প্রকাশিত হয়। গ্রন্থাগার প্রতিষ্ঠার ক্ষেত্রে তিনটি উপাদান কি কি? শিক্ষার্থী, কম্পিউটার স্টাফ, স্থান, বই বা সামগ্রী, পাঠক, বই, ক্যামেরা স্টাফ, রেজিস্টার, চেয়ার, জানালা। এর সঠিক উত্তর হয়ে যাবে স্থান, বই বা সামগ্রী এবং পাঠক। লাইব্রেরি গঠনের প্রধান উপাদান space, collection, books or resources এবং ইউজার্স অর রিডার্স।